আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। আমাদের আজকের পর্বের বিষয়, যারা সঞ্চয়পত্র করেছেন অনেকেই এটা চিন্তা করেন, আসলে আমি যেই ব্যাংক হতে সঞ্চয়পত্র ক্রয় করেছি, সরকারি ব্যাংক বা প্রাইভেট ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা আমাদের টাকাগুলো ফেরত পাবো কিনা। আবার অনেকেই মনে করছেন যে যদি কোনো নতুন সরকার ক্ষমতায় আসে সেই ক্ষেত্রে কি আসলে আমাদের টাকাগুলো আমরা ফেরত পাবো। আসলে কিভাবে সঞ্চয়পত্র ক্রয় করা হয় এবং কিভাবে এই টাকাটা কোথায় যায়, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কোনো রকম স্কিপ করবেন না। আপনি যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ টপিকস হারাতে পারেন। অনেকে আশঙ্কা করছেন যে বাংলাদেশে আমরা যে ব্যাংক হতে সঞ্চয়পত্র ক্রয় করেছি, কোনো কারণে ওই ব্যাংক যদি দেউলিয়া হয় তাহলে আমাদের টাকা আমরা ফেরত পাবো কিনা বা আমাদের টাকার কি হবে। আপনি যে ব্যাংক হতে সঞ্চয়পত্র ক্রয় করেন না কেন, ওই ব্যাংক থেকে আপনার মূল ও মুনাফার টাকা আপনি ফেরত পাবেন। সেটা পেতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। আমি আপনাদেরকে বিষয়টি পরিষ্কার করে দিচ্ছি। সঞ্চয়পত্র আপনি যে কোনো সরকারি ব্যাংক থেকে কিনতে পারেন অথবা আপনি যে কোনো প্রাইভেট ব্যাংক থেকে কিনতে পারেন বা আপনি সঞ্চয় অধিদপ্তর থেকে কিনতে পারেন অথবা আপনি পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র কিনতে পারেন। সঞ্চয়পত্র যেহেতু সরকারি, সরকার আপনার কাছ থেকে এই সঞ্চয়পত্রের টাকাটি আপনার কাছ থেকে লোন নিচ্ছে সঞ্চয়পত্রের মাধ্যমে। আর এই সঞ্চয়পত্রের মালিক কিন্তু সরকার, আর এই সরকারই আপনার কাছ থেকে সঞ্চয়পত্রের মাধ্যমে টাকা কালেক্ট করছে সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে ব্যবহার করার জন্য। এবং আপনার কাছ থেকে সঞ্চয়পত্রের মাধ্যমে যে টাকাটি সরকার নিচ্ছে তার যে মুনাফা, তার সকল দায়ভার সরকারের এবং সরকার আপনার টাকা এবং লভ্যাংশ দিতে বাধ্য। এবং আপনার যে সঞ্চয়পত্রে আপনি যে টাকাটি ইনভেস্ট করছেন বা বিনিয়োগ করছেন, এই টাকা সরকারের অ্যাকাউন্টে জমা হয়ে যাচ্ছে। এখন আপনার মধ্যে একটি প্রশ্ন জাগ্রত হতে পারে যে সরকারের আবার অ্যাকাউন্ট কোথায়? একটি দেশের সরকারের ব্যাংক হলো সেই দেশের কেন্দ্রীয় ব্যাংক। তেমনিভাবে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ সরকারের ব্যাংক হলো বাংলাদেশ ব্যাংক। তাহলে আপনি সোনালী ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করেন বা আপনি সরকারি যে কোনো ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করেন বা আপনি প্রাইভেট কোনো ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করেন বা পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র ক্রয় করেন অথবা আপনি যদি সঞ্চয় ব্যুরো থেকে সঞ্চয়পত্র ক্রয় করেন, আপনার ওই সঞ্চয়পত্রের টাকা Sonali bank, post office, Bangladesh ব্যাংকে জমা করে দিচ্ছে, বা প্রাইভেট ব্যাংক থেকে আপনি ক্রয় করছেন, ওই প্রাইভেট ব্যাংকও কিন্তু বাংলাদেশ ব্যাংকে ওই টাকাটি, সঞ্চয়পত্রের টাকাটি জমা দিয়ে দিচ্ছে। বাংলাদেশ সরকারের সঞ্চয়পত্র সম্পর্কিত যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে কিন্তু এই টাকাগুলো জমা পড়ছে। আবার আপনি যখন সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তিতে নগদায়ন করবেন কিংবা আপনি যখন সঞ্চয়পত্র ভেঙে ফেলবেন বা মেয়াদের আগেও আপনি যদি আপনার প্রয়োজনে ভেঙে ফেলেন, আপনি যে ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করেছেন আপনি ওই ব্যাংকে আবেদন করলে ব্যাংক সরকারের যে অ্যাকাউন্ট বাংলাদেশ ব্যাংকে রয়েছে সেই অ্যাকাউন্ট থেকে ওই টাকাটা নিয়ে সেই ব্যাংকের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে পরিশোধ করে দেয়। আপনি যেখান থেকে সঞ্চয়পত্র ক্রয় করেন না কেন, এই টাকাটা যেহেতু সরকার নিয়েছে, সরকারই আপনাকে ফেরত দিবে। যে ব্যাংক থেকে আপনি সঞ্চয়পত্র ক্রয় করেছেন, সঞ্চয় ব্যুরো হতে পারে, পোস্ট অফিস হতে পারে, যেখান থেকে আপনি সঞ্চয়পত্র ক্রয় করেছেন ওই ব্যাংক সঞ্চয়পত্র ব্যুরো এবং ডাকঘর, পোস্ট অফিস, এটি হচ্ছে একটি মাধ্যম হিসেবে কাজ করে এবং এই কাজের পারিশ্রমিক হিসেবে ব্যাংক নির্দিষ্ট হারে সরকারের কাছ থেকে সামান্য পরিমাণ একটি কমিশন পায়। যে ব্যাংক হতে সঞ্চয়পত্র আপনি ক্রয় করেছেন ওই ব্যাংক যদি ফল্ট করে বা দেউলিয়া হয়ে যায় তাহলে আপনার কোনো চিন্তা নেই। যারা এই সঞ্চয়পত্র ক্রয় করেছেন তাদের বেশিরভাগ মানুষই কোনো রকম টাকাগুলো সঞ্চয় করেছেন। এখন এই টাকাগুলো যদি তাদের কাছ থেকে চলে যায় তাহলে আসলে তাদের আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না, কারণ বেশিরভাগ লোকই এই সঞ্চয়পত্রের উপর নির্ভরশীল। যে কারণে আপনাদের এই চিন্তাটা আসাটাই স্বাভাবিক, কারণ আপনার কাছ থেকে সঞ্চয়পত্রের মাধ্যমে টাকাটি নিয়েছে সরকার, তাই আপনার এই সঞ্চয়পত্রের টাকা পরিশোধ করবে সরকার। ব্যাংক আপনার কাছ থেকে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছে, সুতরাং ব্যাংক দেউলিয়া হয়ে গেলেও আপনার টাকা ঠিকই আপনি পাবেন সরকারের নিকট থেকে, কারণ টাকা যেহেতু আপনার কাছ থেকে নিয়েছে সরকার, আপনি টাকা পাবেন সরকারের কাছ থেকে। একটা সরকার যখন পরিবর্তন হয় তখন সরকার কিন্তু নতুন সরকারকে সকল দায় দায়িত্ব বুঝিয়ে দিয়ে যায়। ঠিক সেরকম আপনার সঞ্চয়পত্রের হিসাবটাও নতুন সরকারকে বুঝিয়ে দিয়ে যাবে। আপনাদেরকে অবশ্যই সরকারের উপর আস্থা রাখতে হবে, তাহলে আর আপনাদের এই ধরনের চিন্তা মাথায় আসবে না। তো দর্শক, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।